এদিকে এদিকে আসেন।
না না না, যদি আমার ফাঁদে নিয়ে ফেলাই দেন তাহলে আবার ঝামেলা।
रुको जरा, सबर करो।
এই যে না, এদিকে আসেন, এটাতে আসেন।
ও মা, হাই দিতেছে, এই হ্যালো হ্যালো, বাহ বাহ বাহ।
এই যে এইখানে এইখানে কি লেখা পড়েন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এইখানে কি লেখা দেখেন?
আচ্ছা, সামনে যেতে থাকুন।
আসেন।
ওকে। ও বাবা, দেখাচ্ছে welcome dear লাভ।
এই সোজা কি লেখা দেখেন?
ও মা গো, টুরু লাভ।
আসেন। এই যে,
কোন জায়গায় যে রূপবতী গুণবতী। ও মা গো, এ কি লিখছে? সুহাসিনী, সুখ, সুকেশিনী,
এই যে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সুভাষিনী, কাজল আলো আঁখি। ও বাবা গো, এ ক্যা হুয়া, গলা অব্দি বানিয়ে গিয়া। না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এই যে এটা পড়েন।
ও মা গো,
এদিকে এটা করেন।
Do you কি লিখবো? ইয়েস বা নো, যে কোনো একটা দিয়ে ঢুকুন। কোনটা দেখবো?
হুম।
অবশ্যই নো দিব।
ইয়েসে আসেন, ইয়েসে আসেন।
না না না, ইয়েস যাওয়া যাবে না, তাহলে তো অ্যাকসেপ্ট হয়ে যাবে। নোতে নোতে আসেন।
আরে ইয়েসে আসেন প্রথমে, ওটা আবার ঘুরাবেন নাকি?
না না, ইয়েস এর ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আটকায় রাখেন আমার আবার ঝামেলা আছে।
ইয়েসে ইয়েস।
যান যান, আগে আপনি যান। আল্লাহ রে, যদি খালি কোন জায়গায় ফাঁসি রে, খবরই আছে।
আরে ফাঁসবেন এদিকে
হে পরলা, বাঁচায়েন আমারে।
লা,
যান যান, আগে যান, ধাক্কাতে ফেলাই দিতে তাহলে।
আসেন। মানে মানে যাইতে। হ্যাঁ।
ও মা গো, বাঁচাও। কই বললাম বাবা, চারদিকে কি আমাকে অ্যাকসেপ্ট করার জন্য আ আ আ ও আ ও।
হ্যাঁ,
ও বাবা, কি লিখছে আবার? দেখছে আমার কোথায়?
এইখানে উপরে পড়েন, ওই যে,
Will your লা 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 লা।
ওই যে
আইসে পড়ছি। এখানে লেখা আছে this is only foryou লা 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 লা।
এইখানে পড়েন।
ওকে,
আসেন।
এই কোন কোন জায়গায় যে নিচে আমারে। ও মা গো, বাঁচাও, আবার পড়ে গেছি। কই লেখা আছে?
এইখানে পড়েন।
ওরে বাবা, সাগরের চেয়ে বড় তোমার মন, চাঁদের চেয়ে সুন্দর তোমার হাসি, সুন্দরী আমি তোমাকে আ আ আ। হ্যাঁ পড়ছি।
আগো ও বাবা, বের হওয়ার রাস্তা।
এইখানে আসেন।
ও মা গো, আবার পড়ে গেলাম, বাঁচাও আমারে কেউ, কেউ কোথায় আছো? ও বাবা, এত টোকেন, কত টাকা রে? আলিবাবার গুপ্তধন। আগে লুট করে নেই, সব লুট নিয়ে নেবো আজকে, সব লুট নিয়ে নেবো, সব পাইছি এই সুযোগ। ও মা গো, আকাশ ফুটি কেন আমি আবার?
আপনি কি এইখানে আসেন?
কোথায় কোথায়?
আপনি কি সিঙ্গেল?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
হ্যাঁ যান, এটাতে যান।
ও বাবা, আবার ওরে বাবা, চাকু নিয়ে দাঁড়াইছে আমার মারার জন্য।
रुको जरा, सबर करो।
বাঁচাও। আরে রে, কি হলো?
এইখানে গিলস লাভ দেন, লাভ দিলে আবার।
কো লাভ দিছি হয় না। আমি ড্রাইভ করবো না, আপনি আপনি ড্রাইভ করেন, আপনি আবার ভালো চালাতে পারেন গাড়ি। আমি গাড়ি চালাই না, আমি চালাই হচ্ছে কি কয়, সাইকেল চালাই, সাইকেল। যারা যারা বেশি কমেন্ট করবেন, যাদের বেশি কমেন্ট পাবো গাইস, অবশ্যই কিন্তু আমি ম্যাপের কোডটা রিভিল করে দিব।
এইখানে আসেন,
এখানে লেখা আছে হলো বের হওয়ার রাস্তা, ঠিক আছে চলেন। এখানে আমাকে রিজেক্ট করার সাজা এটা।
ওইখানে পড়েন।
ও মা গো, এই হাসতেছে, এই তোদের কি হয়েছে? এই তোরা হাসিস কেন? এই হাসিস কেন? ওকে করা তাহলে। ও বাবা, এখানে আবার কি?
গিলস খাবেন, এদিকে আসেন, লাভে লাভে খাবেন। হ্যাঁ, সাথে সাথে কি তার কাকুতে দিকে এইখানে যান।
এখন কি করব? বের হওয়ার রাস্তা, লাস্ট চান্স। আচ্ছা
একটা চান্স দিবে, যেহেতু আপনি ওই যে সিঙ্গেল দিয়েছিলেন না ওইখানে,
হ্যাঁ হ্যাঁ,
এটা কারণে আসেন।
আপনার পিছনে পিছনে যাবো আমি একা একা যাবো। এই তুমি কান্দো কেন?
আপনি কই ঢুকছিলেন? এই যে একবার চান্স দিছে বললাম না, এখন বলেন কোনটায় মানে যাবেন?
ইয়া, তাহলে আছে ইয়েস বা নো, যে কোনো একটা দিয়ে ঢুকেন।
ইয়েস আর নো।
আমি তো ইয়েসে দিছিলাম মনে হয়।
এবার নোতে আসেন।
ওকে, কি যে চান্স দিবে আমাদের,
যায় না কি? হ্যাঁ,
হচ্ছে না।
হবে। হ্যাঁ, এই যে এখানে পড়েন।
ও বাবা, মনে হয় যে ই থেকে আসতেছে। কই কি লেখা আছে এখানে? এখানে লেখা আছে পাম দিছিলাম। গাইস, ওই কি পাম দিছে।
এই যে এইখানে, এইখানে পড়েন।
এখানে কি লেখা আছে? নিচে নামেন। কোন দিক দিয়ে? এখান দিয়ে নামবো? আপনি আগে যান, আপনি আগে যান, আপনি আগে যান, আমি পরে যাব।
হ্যাঁ নামেন, লাফ দেন।
ওরে রে, কত লাইফ কমে গেছে আমার এখন। কি?
এই যে বাড়াই দিতেছে, এই দেন।
ও বাবা, দড়ি নিয়ে আসছে গাইস, এ কিন্তু খুবই শিয়ানা দেখতে পাচ্ছি আমরা। এখানে লেখা আছে বের হওয়ার রাস্তা। ওকে গাইস, চলেন আমরা আবার যাই। আবার কোথায় যে নিচে আমাদের?
এখানে পড়েন।
Sorry, it's a toilet.
এইখানে আসেন।
এ ক্যা হুয়া? হ্যাঁ, শো your proposal emote.
মুখে this কেন? ও নষ্ট হয়ে গেছে
এইখানে আসেন।
আমাকে অ্যাকসেপ্ট করার জন্য কি লিখছে আবার? দেখি এখন কোথায় যাওয়া যায়।
আর দিলাম।
গাইস দেখতে পাচ্ছি আমরা কিন্তু রঙের ভিতরে চলে আসছি। এখানে কিন্তু মনে হচ্ছে হোলি খেলা হচ্ছে। এখানে আছে বের হওয়ার রাস্তা।
এইখানে আসেন।
ওকে চলেন। ও মা গো, আবার কই এলাম? আবার কি লিখছে?
হুম।
ফর
সিঙ্গেলে গেছিলেন, এবার এই যে এটাতে আসেন।
না না এটা যাবো না, না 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 এটা যাবো না, এটা যাইতাম না আমি।
যান যান।
রফ টপ, রফ টপ, আপনি আগে যান, আমি যাবো না। আগে আপনি যান। এখন যে কই নিব আমারে? কি বিড়ি আছে, বিড়ি আছে নাকি?
হ্যাঁ, এগুলো এরা কি বলতেছে এটি পড়েন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওই আছে আছে। গাইস কি এগুলা বুঝলাম না।
এরা কি বলতেছে পড়েন।
বিড়ি আছে নাকি? ইটস হাম ব্রো, হারাম ব্রো। এবার কি লিখছে? না রোজা আমি, চা খাবেন নাকি? ও বাবা, ফুল লাগবে ভাই? হ্যাঁ লাগবে, একটা ফুল দাও আমারে। আবার লিখছে কি, খেজুর লাগবে নাকি? এখানে প্রবেশ করুন। যাবে এটা ভিতরে?
হুম।
সুইমিং পুল আছে আবার।
হুম, এই যে।
ও বাবা, ও রে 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 রে, মনে হইতেছে এক বছর ধরে গোসল করি না, এটা গোসলটা করে নি। সেন্টমার্টিন, ও মা গো, সেন্টমার্টিন ভাই সাব, কোন জগতে আসলাম এটা আমি?
আসেন।
কোন জগতে আসছি? না না, এই এখানে গোসল করা যাবে না, কুত্তা বিলে এই গোসল করতেছে এখানে, না নোংরা পানি। সেন্ট মার্টিনে ফিল পাচ্ছি আমরা গাইস। এখানে লিখছে বের হওয়ার রাস্তা ওই দিকে, ওই ওই এই দিকে।
এই যে এখানে আসেন।
তারপর হচ্ছে ওরে বাবা, কবি নৃপেন্দ্রনাথের
এখানে কি পড়েন। এখানে আসেন।
নৃপেন্দ্রনাথকে আবার এ তো চিনি না, সারা জীবন তো রবীন্দ্রনাথ শুনে আসলাম।
আমি একে একে এখানে পড়েন, এখানে পড়েন।
হাই বন্ধুরা, কেমন আছো? আমি অনেক ভালো আছি।
এই পাশে পড়েন।
এপাশে কি লেখা আছে?
প্রথম থেকে, প্রথম ওই যে
আম গাছে আম ফলে, কুমড়া গাছে ফলে, কি আম গাছে আম ফলে, কুমড়া ফলে ছেলে, দূর থেকে না আর বলুন না, আর বলুন না, না না থাক, থুক থুক।
এখানে পড়েন।
এখানে কি লেখা আছে? জলে যখন নেমতেছি মাছি ধরবি, জলে যখন নামতেছি মাছি ধরবি।
জলে যখন নেমেছি মাছ আমি ধরবই।
ও আচ্ছা, আমার এখানে আমার উচ্চারণ ভুল হচ্ছে।
এইটা পড়েন, এইটা পড়েন এই মাঝখানে।
বাংলা এটাই বাস্তব, হা হা আই হা হা হাও হয়েছে।
এইখানে পড়েন।
এখানে লেখা আছে বন্ধু তুমি একা হলে আমায় দিও কল, দিব না আমি কল, আমার শরম করে।
এইখানে পড়েন।
এখানে লেখা আছে প্রেম যখন করতেছি বিয়ে আমি করব।
रुको जरा, सबर करो।
না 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 করুম না, না করুম না।
এইখানে পড়েন।
এখানে কি লেখা আছে?
ওই এরম করিস না।
আর কত? উপরে লেখা আছে <clears throat> বৃষ্টি পড়ে টাপুর টুপুর। তারপর কি আছে? মুখোশ মাথায় দিয়া দরজা খুলে যারে দেখো। বৃষ্টি পড়ে টাপুর টাপুর মুখোশ মাথায় দিয়া দরজা খুলে যারে দেখুম তারে করুম আ ও হাঙ্গা হয়েছে, দেখছি। তারপর লেখা আছে ফুটবল গ্রাউন্ড, এখান দিয়ে প্রবেশ করুন।
এইখানে পড়েন।
এখানে লেখা আছে তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে।
এইখানে পড়েন।
পড়ছি পড়ছি।
এইখানে আসেন।
দেখি এটা ভিতরে আগে যান, আগে যান। সো গাইস আমরা কিন্তু এমন একটা জগতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। দেখি
এইখানে পড়েন।
এখানে লেখা আছে গ্লোয়াল দিয়ে পারলে তুমি আমার, গোল দিয়ে পারলে তুমি আমার।
গোল, গোল, গোল।
হেলিকপ্টার গ্রাউন্ড। আচ্ছা ঠিক আছে ভাই, বল কই দাও,
একটা গোল দিতে হবে, গোল দেন, গোল দেন, একটা গোল দিতে হবে।
গোলটা দিয়ে নে। কি রে ঢোকে না কেন ভিতরে?
হুম, আসেন।
গোল হয়ে গেছে, গোল। এখন লেখা আছে হেলিকপ্টার গ্রাউন্ড, উপরে ওঠার রাস্তা। আবার চলে আসছে সেখানে। হেলিকপ্টার উঠবো না নাকি?
এইখানে কি লেখা পড়েন?
ও বাবা, এটা কি ধরনের লেখা আবার? লেখা আছে উল্টা করে লেখছে কেন গাইস, এটা কি? আচ্ছা নিচে লেখা, এই যে নিচে, বেশি হাল পাইরো না প্রিয়। তো গাইস ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই গাইস আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই গাইস প্লিজ আর সাবস্ক্রাইবটা করে দেন গাইস। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায়, আপনাদের কোনো সাপোর্টই পাইতেছি না গাইস, প্লিজ একটু সাপোর্ট করেন আমাকে। আর গাইস এই ম্যাপের কোডটা কার কার লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ বেশি না গাইস, আমার এই ভিডিওতে আমি 100টা লাইক দেখতে চাই। যদি আপনারা 100টা লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে গাইস আমি এই ম্যাপটার কোড রিভিল করতে চলেছি। তো গাইস আপনারা খুব তাড়াতাড়ি আমার ভিডিওতে 100 লাইক ডান করাই দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।